গুড মর্নিং আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেল Riya Quiz Hub তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর অর্থাৎ ক্লাস 3-র পার্ট 1 বইয়ের রিভিশন লেসনের অন্তর্গত activity 6c থেকে 9c পর্যন্ত অর্থাৎ পেজ নাম্বার 4 থেকে 7 পর্যন্ত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, অ্যাক্টিভিটি 6 এর সি এর দাগে বলা হয়েছে টিক the correct answer, অর্থাৎ দুইটি করে অপশান দেওয়া আছে এক একটি স্টেটমেন্টে, সেখানে যেটি সঠিক হবে সেটাতে টিক চিহ্ন দিতে বলা হয়েছে। দেখো, একের দাগে বলা হয়েছে I have 5 pencil নাকি পেন্সিলস হবে। তো সবসময় জানবে যে একের বেশি যখনই কোনো জিনিস বোঝাবে সেটা ইংরেজিতে শেষে এস জুড়ে লিখতে হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? I have 5 pencils, অর্থাৎ শেষেরটি হবে, অর্থাৎ আমার কাছে 5টি পেন্সিল আছে। এটা বলা হয়েছে he has only one apple or apples. তো সঠিক উত্তর কী হবে? অ্যাপেল, অর্থাৎ তার কাছে শুধুমাত্র একটি আপেল আছে। আগে 5 গার্ল নাকি 5 girls came to play. তো সঠিক উত্তর হবে 5 girls came to play, অর্থাৎ 5টি মেয়ে খেলতে এসেছিল। একটা she has a bicycle or bicycles, তাহলে কী হবে? She has a bicycle, অর্থাৎ তার আছে একটি বাইসাইকেল। বাইসাইকেল বানানের উচ্চারণ তোমরা কি করে করবে দেখো, BI bi, CY cy, CLE kel, এইভাবে বাইসাইকেল উচ্চারণ করবে। দেখো, অ্যাক্টিভিটি 7-এ বলা হয়েছে টিক the correct answer, অর্থাৎ সঠিক উত্তরে ঠিক চিহ্ন বা টিক দিতে বলা হয়েছে। এখানে একের দাগে বলা হয়েছে a butterfly have or has colourful wings, অর্থাৎ বলা হচ্ছে যে একটি প্রজাপতির কি আছে, রঙিন ডানা আছে। তবে আমি সবসময় বলেছি যে বাটারফ্লাই কি হলো থার্ড পারসন, অর্থাৎ সেটা আমি বা তুমি কেউই নয়, তৃতীয় ব্যক্তি। এবং এখানে দেখো এ বাটারফ্লাই মানে কি, সে সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ এক বচনে আছে। তো সবসময় জানবে সাবজেক্ট বা কর্তা, এখানে বাক্যের কর্তাকে না হচ্ছে বাটারফ্লাই, সেই প্রধান বাক্যের মধ্যে। তো সেই বাক্যের কর্তা যদি সবসময় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে থাকে, তারপর যে হ্যাভ এবং হ্যাজের মধ্যে সবসময় হ্যাজ বসবে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? A butterfly has colourful wings. এটা দেখো বলা হচ্ছে parrots have or has green feathers, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে টিয়া পাখিদের কি আছে না হচ্ছে সবুজ পালক আছে। তো কথা হলো প্যারটসের পর কি হবে, হ্যাভ নাকি হ্যাজের মধ্যে, যেহেতু প্যারটস কি হচ্ছে থার্ড পারসন অর্থাৎ তৃতীয় ব্যক্তি এবং সেটি প্লুরাল নাম্বারে আছে, মানে সংখ্যায় অনেক আছে অর্থাৎ বহু বচনে আছে, তো সব সময় প্যারটসের পর হ্যাভ হবে, ঠিক আছে। তাহলে প্যারটস have green feathers.
এটা হবে Nonte has or have a cat, তাহলে কি হবে? Nonte has a cat, Nonte যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, মানেটা দাঁড়াচ্ছে যে নন্টের একটি বিড়াল আছে। চারেরটা I have or has a doll, সব সময় মাথায় রাখবে আই মানে আমি এবং আই এর পরে সব সময় হ্যাভ বসবে, অর্থাৎ I have a doll অর্থাৎ আমার একটি পুতুল আছে। পাঁচের দাগে you have or has a bat, You শব্দের মানে কিন্তু সিঙ্গুলারেও বোঝায় এবং প্লুরালেও বোঝায়, অর্থাৎ ইউ মানে তুমি বা তোমরা, তুই বা তোরা, আপনি বা আপনারা, সবগুলো বোঝায়। তো সবসময় মাথায় রাখবে ইউর পরে হ্যাভ বসে, অর্থাৎ you have a bat মানে হলো তোমার একটি ব্যাট আছে। হ্যাভ অথবা হ্যাজ দুটির অর্থই হলো কোনো কিছু জিনিস থাকা বা আছে অর্থে বোঝাবে। দাগে they have or has many flowers, এখানে দে মানে কি তারা, অর্থাৎ এখানে বোঝাতে চাইছে যে তাদের অনেক ফুল আছে। যেহেতু দে কি, দে মানে হলো তৃতীয় ব্যক্তি তারা, এবং সেটা কি হচ্ছে থার্ড পার্সন প্লুরালে আছে, অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে এখানে কি হবে না they have many flowers. আমার ছোট্ট বন্ধুরা, আমরা অ্যাক্টিভিটি 7 থেকে কি জানলাম যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি তোমরা, দে মানে তারার, এই যে শব্দগুলি আছে তারপরে সবসময় কি হচ্ছে হ্যাভ বসছে। আর প্রথম পুরুষ অর্থাৎ সেটা তৃতীয় ব্যক্তি হচ্ছে, মানে কারো নাম বোঝাচ্ছে বা হি সি হচ্ছে, সেগুলো এক বচনে থাকলে অর্থাৎ সংখ্যায় একটি বোঝালে তাদের নামের পরে কি হচ্ছে হ্যাজ বসছে। দেখো অ্যাক্টিভিটি 8-এ বলা হয়েছে fill in the blanks with am, is or are, ঠিক আছে। তাহলে বলা হচ্ছে যে এই নিচের শূন্যস্থানগুলো অ্যাম অথবা ইজ অথবা আর দিয়ে পূর্ণ করতে বলা হয়েছে। 3 are done for you, অর্থাৎ দেখো তিনটি করে তোমাদের করে দেওয়া হয়েছে। তো দেখো একের দাগে বলা হচ্ছে যেটি করে দেওয়া হয়েছে he is a বয়, অর্থাৎ he is a বয় মানে কি সে একটি ছেলে। তো এখানে সবসময় মাথায় রাখবে হি মানে তো ছেলেদের ক্ষেত্রে বোঝায় এবং হি আর সি, আর সি মানে মেয়েদের ক্ষেত্রে বোঝায়। তাহলে হি অথবা সি দুটোই থাকলে তারপরে সবসময় ইজ বসবে, ঠিক আছে। এবার দু একটা দেখো I am a girl, I মানে আমি, সবসময় মাথায় রাখবে আই এর পর অ্যাম is এর মধ্যে অ্যাম বসে, অর্থাৎ মানেটা কি দাঁড়ায় যে আমি একটি মেয়ে। তারপরে 3 নম্বরে দেখো you are a doctor, অর্থাৎ মানেটা কি দাঁড়ায় যে তুমি হও একজন ডাক্তার। সবসময় মাথায় রাখবে অ্যামিজের মধ্যে ইউর পরে সবসময় আর বসবে। দেখো এরপর চারের দাগে আছে কি this dash a book, This মানে কি এটা, যেহেতু এটি একটি জিনিসই বোঝাচ্ছে তাই সবসময় দিসের পরে ইজ বসবে, অর্থাৎ this is a বুক মানে এটা হয় একটি বই। এরপর দেখো পাঁচের দাগে লেখা আছে we dash playing, অর্থাৎ উই মানে আমরা, অর্থাৎ একসাথে অনেকজনকে বোঝাচ্ছে, প্লুরালে আছে, তাই সব সময় অ্যামিজারের মধ্যে আর বসবে, অনেকজন বোঝালে সবসময় সেখানে আর বসে, তাহলে কি হবে না we are playing, অর্থাৎ আমরা খেলছি। দেখো ছয়ের দাগে বলা হয়েছে সি ড্যাশ এ লেডি, তাহলে কি হবে she is a lady, অর্থাৎ তিনি একজন মহিলা।
এরপর আছে সাতের দাগে দে ড্যাশ স্টুডেন্টস, তাহলে কি হবে? দে আর স্টুডেন্টস। দে মানে তারা, একজনের বেশি বোঝাচ্ছে, আগেই বলেছি একজনের বেশি বোঝালে সবসময় অ্যামিজারের মধ্যে আর বসে, তাহলে হবে দে আর স্টুডেন্টস মানে তারা হয় ছাত্রছাত্রী। এরপর আটের দাগে these dash flowers, অর্থাৎ দিজ মানে কি? এগুলো, একের বেশি বোঝাচ্ছে সংখ্যায়, তো আগেই বলা হয়েছে, তাহলে these are flowers অর্থাৎ এগুলো হয় ফুল। That dash a table, that এখানে থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বারে আছে, অর্থাৎ এক বচনে আছে, তো সেই জন্য সবসময় ইজ বসবে, তাহলে that is a table, ওটা হয় একটি টেবিল। দাগে those dash stars, those হলো এখানে থার্ড পার্সন এবং প্লুরাল নাম্বার, অর্থাৎ একসঙ্গে অনেকগুলি আছে, সেই জন্য হবে those are stars, অর্থাৎ ওগুলো হয় তারা বা নক্ষত্র। দাগে trees dash our friends, trees হলো থার্ড পার্সন এবং প্লুরাল নাম্বার, অর্থাৎ একসঙ্গে অনেকগুলি গাছ বোঝাচ্ছে, তাই হবে ট্রিজ আর our friends, অর্থাৎ গাছেরা হয় আমাদের বন্ধু। Sumi dash a cricketer, Sumi হলো একজন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ একজন বোঝাচ্ছে, তাই হবে সুমি is a cricketer, অর্থাৎ সুমি হলো একজন ক্রিকেটার। এখানে অ্যাক্টিভিটি 8 থেকে আমরা কি জানলাম? হি অথবা শি এর পরে প্রেজেন্ট টেন্সে সবসময় ইজ বসবে, আর নেমিং ওয়ার্ড সিঙ্গুলার নাম্বার, যেমন কারো নাম বোঝালে দেব, আকাশ, রোহন, এগুলোর পরে সবসময় ইজ বসবে প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ বর্তমানে কোনো জিনিস বোঝালে। এবং আই এর পরে সর্বদাই অ্যাম বসবে, আর থার্ড পার্সন প্লুরাল নাম্বার অর্থাৎ যেমন দে, দোজ মানে তারা, ওগুলো, এগুলোর পরে সবসময় আর বসবে। দেখো অ্যাক্টিভিটি 9 এতে বলা হয়েছে fill in the blanks with this or that, অর্থাৎ ফাঁকা স্থানগুলি পূর্ণ করতে বলা হয়েছে। দিস মানে এটা, দ্যাট মানে ওটা, এই শব্দ দিয়ে। One is done for you, দেখো একটি করে তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, তো ছবি দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো একের দাগে ছবিটা আগে দেখো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটি হাতের কাছাকাছি রাখা আছে, অর্থাৎ দিস শব্দটি সবসময় কাছের জিনিস বোঝাতে ব্যবহার করা হয়। তাহলে this is a girl মানে কি? এটা হয় একটি মেয়ে। একইভাবে দুয়ের ছবিটি দেখো, ছবিটি হাতের কাছ থেকে অনেকটি দূরে রাখা আছে, তাহলে এখানে সবসময় মাথায় রাখবে দ্যাট শব্দটি দূরের জিনিস বোঝাতে ব্যবহার হয়, অর্থাৎ that is a girl মানে কি? ওটা হয় একটি মেয়ে। এর ছবিটি দেখো যে হাতের কাছেই রাখা আছে পাখিটিকে, অর্থাৎ এখানে উত্তর হবে this is a bird, অর্থাৎ এটা হয় একটি পাখি। আর ছবিটিতে কি হচ্ছে, হাতের কাছ থেকে অনেক দূরে আছে, অর্থাৎ উত্তরটি হবে কি না that is a bird, অর্থাৎ ওটা হয় একটি পাখি। দেখো ছবিটি হাতের কাছেই আছে, অর্থাৎ হবে this is a dog, অর্থাৎ এটা হয় একটি কুকুর। দেখো পাঁচের ছবিটি কি আছে, হাতের থেকে অনেক দূরে, অর্থাৎ ওটা হবে that is a dog, অর্থাৎ ওটা হয় একটি কুকুর।
দেখো অ্যাক্টিভিটি 9বিতে বলা হয়েছে লুক অ্যাট the picture, অর্থাৎ ছবির দিকে তাকাও, টু মেক সেন্টেন্সেস, অর্থাৎ বাক্য তৈরি করতে হবে তার জন্য ছবির দিকে তাকাও। Two are done for you, অর্থাৎ দুটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। একের ছবিটা দেখো, হাতের থেকে, হাতের যে ছবিটি দেওয়া আছে সেই হাতের চিহ্ন থেকে ছবিটা অনেক দূরে আছে, সেই জন্য আমরা কি করব না that is a tree, অর্থাৎ ওটা হয় একটি গাছ। একইভাবে দুয়েরটা দেখো, ছবিটি হাতের কাছাকাছি আছে, অর্থাৎ কি হবে না this is an egg, অর্থাৎ এটি হয় একটি ডিম। তিনের দাগে ছবিটি হাতের কাছাকাছি আছে, তাহলে এটা সেন্টেন্স তৈরি করলে কি হবে না this is a snake, অর্থাৎ এটি হয় একটি সাপ। দেখো চারের দাগে যিনি দেখছেন, যার হাতের ছবি দেওয়া আছে তার থেকে পাতাটি অনেকটি দূরে অবস্থিত আছে, তাহলে উত্তরটি কী হবে that is a leaf, অর্থাৎ ওটা হয় একটি পাতা। এরপর পাঁচের দাগে দেখো ছবিটি হাতের কাছেই আছে, অর্থাৎ যে হাতির ছবি দেখছি, তাহলে উত্তরটা কি হবে না this is an elephant. তো অ্যান কেন হলো তোমরা নিশ্চয়ই জানো, এলিফ্যান্টের প্রথমে যে ই লেখা আছে সেই ই সাউন্ডটা, ই নিজেও ভাওয়েল এবং ই এর সাউন্ডটাও হচ্ছে ভাওয়েল সাউন্ড, তো সেই জন্যই হবে অ্যান এলিফ্যান্ট, অর্থাৎ একটি হাতি। এরপর দেখো অ্যাক্টিভিটি 9সিতে বলা হয়েছে fill in the blanks with these or those, অর্থাৎ দিস মানে এগুলি, দোজ মানে ওগুলো, ঠিক আছে। তো এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে দিস অথবা দোজ দিয়ে, two are done for you, দুইটি করে তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো একটা কথা জেনে রাখবে যে কাছের জিনিস বোঝাতে যেন আমরা একটি জিনিস বোঝাতে, কাছের একটি জিনিস বোঝাতে আমরা দিস ব্যবহার করছিলাম, তাহলে কাছের একাধিক জিনিস বোঝাতে আমরা দিস ব্যবহার করব, THESE this. ঠিক একইভাবে যেমন আমরা দূরের একটি জিনিস বোঝাতে দ্যাট ব্যবহার করছিলাম, তাহলে দূরের অনেকগুলি জিনিস বোঝাতে আমরা দোজ ব্যবহার করব। তো ছবিগুলি দেখো একের দাগের যে ছবিগুলি দূরে আছে এবং অনেকগুলি আছে, তাহলে কি হবে those are fruits, অর্থাৎ ওগুলো হয় ফল। একইভাবে দেখো দুয়ের দাগে কাছে আছে ছবিগুলি এবং অনেকগুলি আছে, তাহলে কি হবে না these are fruits, অর্থাৎ এগুলো হয় ফল। তিনের দাগে আমরা ছবিগুলি দেখছি কাছে রাখা আছে, তাহলে কি হবে না these are vegetables, অর্থাৎ এগুলো হয় শাকসবজি। চারের দাগে ছবিগুলি দূরে আছে এবং অনেক আছে, তাহলে কি হবে না those are vegetables, অর্থাৎ ওগুলো হয় শাকসবজি। পাঁচের দাগেও আমরা ছবিতে দেখছি যে পাতাগুলি দূরে রাখা আছে, অর্থাৎ those are leaves, অর্থাৎ ওগুলো হয় পাতা। ছয়ের দাগে দেখছি যে পাতাগুলি কাছেই আছে, তাহলে কি হবে না these are leaves, অর্থাৎ এগুলো হয় পাতা। আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ক্লাসটির ভিডিওতে অন্তত একটি লাইক দিয়ে মোটিভেট করো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের ফ্রেন্ড সার্কেলে এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করো যাতে সবাই উপকৃত হতে পারে। আর এখন পর্যন্ত আমি ক্লাস 3-র উইংস ও বাটারফ্লাই এই দুই বই থেকে বেশ কয়েকটি ক্লাস দিয়েছি এবং তার আলাদা করে প্লেলিস্ট বানানো আছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখতে পারো। তো ধন্যবাদ, সকলে ভালো থেকো।